দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এই বছরও আয়োজন করা হয়েছে five a side knockout mega football tournament. শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে দশরথ দেব গুড মর্নিং ফুটবল ক্লাবের সদস্যরা এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে তারা আরও জানান, খেলা অনুষ্ঠিত হবে তেরো ও চোদ্দ সেপ্টেম্বর। খেলার চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে বারো হাজার টাকা সহ ট্রফি এবং রানার্স আপ দলকে দেওয়া হবে আট হাজার টাকা সহ ট্রফি। খেলায় অংশগ্রহণের জন্য এন্ট্রি ফি দিতে হবে এক হাজার টাকা। এখনো পর্যন্ত খেলায় অংশগ্রহণের জন্য পনেরোটি দল নাম নথিভুক্ত করেছে। খেলায় অংশগ্রহণের জন্য নাম নথিভুক্ত করা হবে এগারো সেপ্টেম্বর পর্যন্ত।
তবে এবার এবার আমরা খেলার এন্ট্রি ফি হিসাবে রেখেছি এক হাজার টাকা প্রাইজ মানি এবং ট্রফি সহ বারো হাজার টাকা চ্যাম্পিয়ন দলকে প্রদান করা হবে এবং রানার্স টিমকে আমরা দেব আট হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি এবং।